আগে এই পাশটা দিয়ে প্রচুর স্টল বসতো বাইরের দিকটায়, কিন্তু এখন আর উঠিয়ে দিয়েছে। বহুদিন বাদে আবার এলাম, একদম আমার বাপের বাড়ির পাড়ায় যাকে বলে, এই জায়গাটা কিন্তু আমরা তৈরি হতে দেখেছি। তো ঢুকছি এখন নিউ টাউনের, যে আগে হলদিরাম বলে এটা পরিচিত ছিল, পরে যেহেতু হলদিরাম আর প্রভুজি আলাদা হয়ে যায়, তো এখন কিন্তু এই জায়গাটা পুরোটাই প্রভুজি নাম। তো একদম নিশ্চিন্তের ভেজ আইটেম, কারণ আমাদের সারা বছর বিভিন্ন রকম উপোস নিরামিষ ব্যাপারগুলো লেগেই থাকে। তো তখন না মুখ চালাবার জন্য হালকা কিছু নিরামিষ আইটেম হলে ভালো হয়, এবং নোনতা আইটেম তার মধ্যে অন্যতম। সবসময় তো আর মিষ্টি খাওয়া যায় না, কিন্তু এখানে ঢুকেছি যখন তখন মিষ্টি তো অবশ্যই কিনবো। তো চলো ভেতরটা ভালো করে তোমাদের একটু ঘুরিয়ে দিই, আর আমি কি নিলাম সেটা তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এই হচ্ছে ওনাদের মেনু, সম্পূর্ণটাই ভেজ, নন ভেজের ছোঁয়া মাত্র এখানে পাওয়া যায় না। তো বেশ ভালো ব্যাপার। তো সারা বছরের নিরামিষ যে যে দিনগুলো আছে সেই দিনগুলোতে কাজে লাগাবার মতো কিছু শুকনো খাবার আমরা এখান থেকে নিয়ে যাব। আর আমরা এখানে কিছু অবশ্যই ট্রাই করব, তবে খুব ভারী কিছু খাবো না। লাঞ্চ করে বেরিয়েছি, হঠাৎ করেই দরকারি কাজে আসতে হয়েছে কলকাতা। তো আমরা কি খেলাম চলো তোমাদের দেখাই।
তো আমরা এখানে নিয়ে নিয়েছি যে আমার এটা লস্যি, অসাধারণ টেস্ট। এই লস্যিটা কারা কারা খেয়েছো জানিও, প্রভুজির দুর্দান্ত খেতে, একদম প্লেন লস্যি কিন্তু টেস্ট মানে মাইন্ড ব্লোয়িং, আর একদম পাতলা না, মানে বেশ ঘন। আর এই যে কেশো কেশো খালি কাশছে, এই জন্য কেশোকে গরম গরম কফি দেওয়া হয়েছে।
গরমকালে গরম জিনিস খেতে হয়।
এই যে কলকাতার রাস্তায় গাড়ি চালালে কি বুঝলে, এখনও সময় লাগবে, একটু সময় লাগবে।
ঠিক আছে,
ফেরার সময় তাহলে তুমিই চালাবে তো?
দেখছি।
যেহেতু বহুদিন বাদে এসেছি তাই একটু ভুলে গেছিলাম, মানে যে মিষ্টি একটা খুঁজছি আমি সেই মিষ্টিটার নাম ভুলে গেছিলাম, বাট পেয়ে গেছি কাজু বরফি। কিন্তু সেই কাজু বরফিটা কিন্তু স্যান্ডউইচ টাইপের, তো ওনারা এনে দিচ্ছেন, এই মুহূর্তে শেষ আছে, বললেন যে ফ্যাক্টরির ভেতর থেকে ওনারা এনে দিচ্ছেন। তো সেই কাজু স্যান্ডউইচ যেটা সেটা নেব। আর এখানে দেখো প্রচুর বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে, যেগুলো কিন্তু একটু আলাদা। আমাদের সাধারণ যে সমস্ত মিষ্টির দোকানে আমরা মিষ্টি দেখি তার থেকে কিন্তু এই হলদিরামের মিষ্টি কিন্তু কিছুটা আলাদা টাইপের হয়। তো এখানে রসগোল্লা রয়েছে বিভিন্ন রকমের, পান্তুয়া রসগোল্লা এগুলো তো আছেই, ছেড়েই দাও। আর আমার যে মিষ্টির প্যাকেটটা আসছে ওনাদের ফ্যাক্টরি থেকে সেটা জাস্ট সিম্পল কাজু বরফি। আর সেই কাজু বরফির ওপরে কিন্তু মানে ভেতরে রয়েছে পেস্তা বাদামের একটা মানে লেয়ার, তো যার জন্য এটাকে কাজু স্যান্ডউইচ বলছে।
সৌভিকের ফেভারিট বালুশাহী, সৌভিক রিভিউ দেবে হলদিরামের বালুশাহী।
হলদিরামের মতো
তোমার এই বোকা বোকা রিভিউ যত আছে, হলদিরামের জিনিস তো হলদিরামের মতোই তো হবে, দেখতে ভালো।
ন্যাচারাল।
নারকেলের একটা
নারকেলের পুর আছে,
ভালো খেতে।
চিনি চিনি আর।
তো চলো বাজার দোকান কমপ্লিট। তো হলদিরামের থেকে এখন বেরিয়ে যাব আমরা, বাড়ি যাব। আর যেহেতু ঝিনুক সঙ্গে আসেনি সেহেতু আমি যে লস্যিটা খেয়েছি সেটাও কিন্তু ঝিনুক আর সৌভিকের জন্য নিয়ে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে আমাদের বিল দাঁড়িয়েছে 667 টাকা। কি কি কিনেছি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।